আমি মনে করলাম একটু বাইরে যাই আর চলে আসলাম। দেখেন, আমার কিন্তু কোনো বাসের জন্য অপেক্ষা করা লাগলেই, আমার যে গাড়ি নিচে এসে দাঁড়ায় রয়েছে অলরেডি। আমার কোনো সিএনজি, অটো, ভ্যান কিছুর জন্যই কিছু করা লাগে নাই। এই যে ফ্ল্যাট, এই যে বাসা, আর বাসার থেকেই গাড়িটা অর্ডার দিছিলাম, 5 মিনিটের মধ্যে এখানে চলে আসছে। যে প্রচুর বাঙালি আছে এখানে, সেই ফ্ল্যাট ধরায় বাঙালি, সব বাঙালি, খালি বাঙালি, ঠিক আছে। আর মালয়েশিয়া আমার এত বেশি ভালো লাগে যে যাতায়াত ব্যবস্থা একেবারেই ভালো, দ্বিতীয়ত ওয়েদার অল the best, তৃতীয়ত কোনো ধুলাবালু নেই, চতুর্থ কি বলবো, মানে এর প্রশংসা করে শেষ করতে পারবো না। আমি তো গেছিলাম দেশে, দেশ থেকে আসলাম, আসার পরে যা বুঝলাম আসলেও খুবই সুন্দর বসবাসের জন্য অস্ট্রেলিয়ার মতো সুন্দর একটা দেশ। Kuat sikit. Ah. Saya takut mah. Kalau kuat nanti pecah ke apa kah?
Yalah, nanti lupa bayar lah.
Ya.
Betul lah. Ini antam, antam, antam.
Oke.
Itu kereta 1 minit tak boleh tunggu ah. Bodoh. Mana mau pergi dia? Mau mati ah?
Bukan, dia ada mana emergency pergi, tak tahu lah saya.
Ah, tunggulah sekejap.
দেখেন।
Okey, sekarang saya pergi traffic jam. Panggil semua orang tepi ah. Tak boleh ya? Kadang-kadang ni Melayu ah.
কিছু মজার বাস, এই যে উন্নত রাষ্ট্রে এই বাসগুলো চলে। আর হ্যাঁ, এই বাসগুলো এয়ারপোর্টে যায়।
Ni airport punya lah ni. Ini airport punya. Tapi banyak lambat lah
আর আমাদের দেশের লোকাল, আরে বাবা রে বাবা, ফ্যান তো নাই, এ পাশে জানলা ধুলো আসে, ও পাশে কে কে পেয়া পেয়া ডাকা ডাকি, এই ভাড়া দেন, আগে বাড়ান, কত ঝামেলা, প্রচুর। ঠিক আছে, এসব বাংলাদেশে যাবা, বাংলাদেশের লোকালে চড়বা, তারপরে এই অভিজ্ঞতা বুঝবা। আমি গেছিলাম, আমি বুঝেছি। ঠিক আছে।
এই।